আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমি আছি এখন বাসের ভিতরে, দেখতে পারতেছেন বাসে এখন যাত্রী এখনো ওঠেনি। তো সকাল সকাল এখনো যাত্রী হয়ে পারেনি, তো যাত্রী হবে আশা করি। গাড়ি ছাড়বে হলো আটটা পাঁচচল্লিশে। তো ফরিদপুর থেকে মাদারীপুর যাচ্ছে, যে টিকিট কাটছি, কয় টাকা টিকিট নিয়েছে আপনাদের দেখাবো এখন ব্যাক ক্যামেরা দেয়, এবং কি গাড়ি তাও আপনাদের দেখাবো। এই গাড়িটা হচ্ছে শাহ ফরিদ গাড়ি, ফরিদপুর থেকে মাদারীপুর যায়। সকালে আর মানে দুইটা গেছে, কয়টা কি যায় জানি না, কিন্তু প্রতিদিন যায় গাড়ি ফরিদপুর থেকে মাদারীপুর। তো ভাড়া কত নিয়েছে আপনাদের ব্যাক ক্যামেরাতে জানাবো। আর আপনারা যদি যাইতে চান ফরিদপুর থেকে মাদারীপুর, লোকেশন হচ্ছে পুরান স্ট্যান্ড। আপনারা যারা যাবেন মাদারীপুর চলে আসবেন ফরিদপুর পুরাতন স্ট্যান্ড। পুরাতন স্ট্যান্ড থেকে বাস পাবেন, তো এখান থেকে যাইতে পারবেন। তো আপনারা এখন টিকিট দেখাবো কত টাকা ভাড়া নিয়েছে, আপনারা যাইতে পারবেন, নিশ্চিন্তে যাবেন এখান থেকে ডাইরেক্ট গাড়ি মাদারীপুর। তো চলুন আমরা ব্যাক ক্যামেরাতে দেখি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে ফরিদপুর পুরাতন স্ট্যান্ড। তো গাড়ি হচ্ছে শাহ ফরিদ গাড়ি। তো এই গাড়িতে উঠেছি, টিকিট কাটছি, এই যে টিকিট শাহ ফরিদ পরিবহন দেখতে পাচ্ছেন। ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, কুষ্টিয়া, বরিশাল, নড়াইল, শিবচর। একশো আশি টাকা ভাড়া নিয়েছে। সিট নাম্বার চার, এ তারিখ সব কিছু দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সিটে দাগ দেওয়া আছে চার নাম্বার সিটে। তো আপনারা যারা ফরিদপুর থেকে মাদারীপুর যাবেন তারা চলে আসবেন ফরিদপুর পুরাতন স্ট্যান্ড। তো এখানে গাড়ি পাবেন শাহ ফরিদ গাড়ি। তো এর জন্য আপনাদের ভিডিওটা করালাম, ভিডিওটা করে দেখালাম যে কিভাবে যাবেন আপনারা ফরিদপুর থেকে মাদারীপুর। এই যে হচ্ছে ফরিদপুর পুরাতন স্ট্যান্ড দেখতে পারতেছেন। আপনারা একবারে ডাইরেক্ট গাড়িতে যাইতে পারবেন নিলিবিলি ঠান্ডা পরিবেশে। তো এই যে হচ্ছে ফরিদপুর পুরাতন স্ট্যান্ডের দৃশ্য। এই বাসে উঠছি, এখান থেকে সব জায়গা যাইতে পারবেন, বরিশাল যাইতে পারবেন, খুলনা, গোপালগঞ্জ, সব জায়গা মোটামুটি বাংলাদেশের সব জায়গা যেতে পারবেন। ঢাকা পুরাতন স্ট্যান্ড আসলে ফরিদপুর পুরাতন স্ট্যান্ড থেকে যে কোনো জায়গা যাইতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর অন্য অন্য জেলা থেকে আপনারা যদি জানেন না, অনেক আছে জানে না ফরিদপুর থেকে মাদারীপুর গাড়ি পাওয়া যায় কোথায় এবং কত টাকা ভাড়া নেই, তো ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই জানতে পারে যে ফরিদপুর_থেকে_মাদারীপুর কোথায় গাড়ি পাবে এবং কত টাকা ভাড়া ভাড়া নেবে। ভাড়া নিয়েছে হচ্ছে একশো আশি টাকা। তো আগে ছিল একশো টাকা, একশো বিশ টাকা ভাড়া ছিল, তো এখন ভাড়া বাড়ছে, এজন্য একশো আশি টাকা নিছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ ভরসা, আসসালামু আলাইকুম।